গুড মর্নিং, সুপ্রভাত, শুভ সকাল। Good morning YouTube, good morning আমার ইউটিউবের সমস্ত সাবস্ক্রাইবার বন্ধুবান্ধব সবাইকে জানাই আজকের এই শুভ সকালের শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা, শুভকামনা। সবাই কেমন আছেন গো? আছি রাস্তায়, বেরিয়ে পড়েছি রাস্তাতে। এই সবাই একটু রাস্তাটা দেখালো, সবাইকে কুশল বিনিময় করা হলো। আজ আঠেরোই সেপ্টেম্বর, আশ্বিন মাসের এক তারিখ বৃহস্পতিবার সকালবেলা চলে এলাম আমার সমস্ত বন্ধুবান্ধবদের সঙ্গে একটু কুশল বিনিময় করতে। যারা প্রতিনিয়ত আমার সঙ্গে থাকেন তাদের জন্য কিছু না কিছু আমাকে রাখতেই হয়, তো তাদের জন্য আজ সকালবেলাটা বেরোলাম। অ্যাকচুয়াল বেরোলাম হচ্ছে বৃহস্পতিবার সকালে পুজোর ফুল কিনতে, নিয়ে কুশল বিনিময়টা রাস্তায় দাঁড়িয়েই করে নিলাম। আমি Amal Mitra দাঁড়িয়ে আছি, এই যে এটাকে আমরা বলি সেন্ট্রাল জেল মাঠ, সেন্ট্রাল জেল মাঠের সামনে দাঁড়িয়ে আছি। মাঠের চারিদিকটা ঘুরিয়ে দেখিয়ে দিলাম, পরিবেশটা কেমন লাগে একটু বলবেন। আর good morning Ruma, good morning no name, সুবীরবাবু good morning, Soma Roy, Sumitra Roy good morning, Anjali Ritwika, তোমাদেরও জানাই শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন আর শুভকামনা। আকাশ মণ্ডল, আকাশ সর্দার, আকাশ রায়, প্রশান্ত হালদার, অঙ্কুশ চ্যাটার্জি, ইউটিউব বাজার, আর মৃন্ময়বাবু, সুবীরবাবু, শুভম ব্যানার্জি, তোমাদের সকলকে জানাই আজকের এই শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা। জানি না জায়গাটা তোমাদের কেমন লাগছে, জায়গাটা তোমাদের কেমন লাগছে জানি না, আমার ভালো লাগছে বলে আমি একটু দাঁড়িয়ে গেলাম, হাঁটতে হাঁটতে দাঁড়িয়ে গেলাম। আর থর অ্যান্ড মম, আর পৃথা চক্রবর্তী, আসল কথা নাম, সবাইয়ের নাম তো মনে রাখা যায় না। পৃথা চক্রবর্তী, অভয় পাল, প্রশান্ত হালদার, অর্ণব মণ্ডল, আনিসচন্দ্র শেখাশিক, সর্বার্থ, সুচেতা মণ্ডল, আরও যারা আমাকে প্রতিনিয়ত আমার সঙ্গে থাকেন সবাইকেই জানাই আমার এই শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন, শুভকামনা। সবাইয়ের দিনটা আজকে খুব খুব ভালো কাটুক এই আশাই নেই। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। যদি জায়গাটা কারো ভালো লাগে সবাই একটু কমেন্টে জানাবে। যদি সে জায়গাটা কারো ভালো লাগে সবাই প্লিজ একটু জানাবে। এই তো আশ্বিন মাসে আজ এক তারিখ, এই রবিবারই তো মহালয়া, তাই না? তারপরে রবিবারে পুজো, তারপরে রবিবারই শেষ। তাহলে মহালয়া কাল বাদ কয়েকদিন দুদিন বাদেই মহালয়া ধরতে গেলে, তাহলে আজকে বৃহস্পতিবার, রোববারে মহালয়া, আর মহালয়া মানে দুর্গাপুজো শেষ। যাই হোক, অঞ্জলি, কালকে আমি তোমাকে বললাম যে প্রচণ্ড খাটাখাটনি হয়েছে, ওই জন্য বললাম রেস্ট নাও। আর রুমা, আমি কালকে তোমাকে বলি যে খারাপভাবে কিছু বলিনি, আমার কাছে কথা হচ্ছে না, কিছু মনে করো না। মেসেজ ডিলিট করলে ভীষণ ক্ষতি হয়ে যায়, তোমাদের ইউটিউব আছে তো, তুমি তো জানো। আমি ওই জন্য বললাম তাড়া থাকলে তুমি এসো না, আমি তোমাকে আসতে বারণ করিনি, কেন আসবে না, আমি তো তোমারও কাছে যাব। আর নো নেম, আমি দেখলাম কালকে তুমি এলে চলে গেলে, হয় না কি হয়তো বয়স হয়েছে তো সবাইয়ের নাম সবসময় মনে থাকে না, তাহলে আমাকে বিশাল বড় লিস্ট করে নিয়ে সবসময় বেরোতে হয়। হ্যাঁ, হয়তো বলবে যে নাম দেখলে সবাইয়ের নাম করবেন, ঠিকই বলো, হয়তো তোমরা ঠিক, আমি হয়তো ভুল, ঠিক আছে চেষ্টা করব। আবার বলবো ভালো থেকো, আর সুবীরবাবু ভালো থাকবেন। ইউটিউব বাজার আর তুমি কোথায় আছি জানো হবে। আর প্রিয়া সিং, কুলজিৎ সিং, তোমাদেরও অনেক অনেক ধন্যবাদ। আর নূপুর পায়েল, আর পৃথা চক্রবর্তী, আর ঋত্বিকা, ভালো থেকো। আজ এই পর্যন্ত। যদি আগামীকাল সব ঠিকঠাক থাকি আবার একটু বেরোবার চেষ্টা করব, যদি শরীর ঠিকঠাক দেয়। আর যদি শরীর ঠিকঠাক না দেয় আর বেরোনো হবে না। যাই হোক, রুমা মনে কিছু করো না, আর নো নেম মানে সিস্টার মনে কিছু করো না প্লিজ। নমস্কার, ভালো থেকো।